দেখেন, বিগত দিনে যে ঘটনাটা ঘটেছিল মাটি কাটাকে কেন্দ্র করে, সেটা পুলিশ প্রশাসন তৎপরতার সাথে গিয়ে গতকাল ট্রলার সমেত ছজনকে তুলে নিয়ে এসছে এবং আইনি ব্যবস্থা তাদের বিরুদ্ধে যতদূর খবর আইনি নিষেধাজ্ঞা জারি করে যারা কেটেছিল মাটি তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেবে প্রশাসন।
আচ্ছা, ট্রলারও কি আটক করেছে?
হ্যাঁ, ট্রলারও আটক করেছে, একটা ট্রলার এবং ছজনকে গ্রেপ্তার করেছে পুলিশ।
তাও কটা? আচ্ছা, মাটি কাটা কি ওই আহ, সাথে সাথে কি হাতে নাতে ধরা পড়েছে তারা?
হ্যাঁ, হাতে নাতে ধরা পড়েছে তারা।
ট্রলারে কি মাটি কেটে আবার নিয়ে আসছিল?
হ্যাঁ, ট্রলারে মাটি কাটছিল, সেটা পুলিশ তৎপরতার সঙ্গে গিয়ে সেখানে দাঁড়িয়ে থেকে প্রশাসনের যে সমস্ত আধিকারিক ছিলেন তারা সঙ্গে গিয়ে ওইখানকার যারা ছিলেন জড়িত মাটি কাটার সঙ্গে তাদের সবাইকে নিয়ে পুরো আমাদের নৃসিংহপুর যে কালনা ফেরিঘাট সেখানে আটক করে সেই ট্রলার রেখেছেন এবং যে ছজন ছিল তাদেরকে নিয়ে গিয়ে থানায় ওনারা আটকে রেখেছেন এখন।
আচ্ছা, আহ, পুলিশ তো তৎপর হয়েছে, কিন্তু আপনার পঞ্চায়েত আপনি কতটা তৎপর? এরপরে যদি আবার মাটি